নাবিজি সাল্লি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন আসার পিছনে আল্লাহ রাব্বুল আল্লাহর যে বিষয়গুলোকে বাস্তবায়নের দায়িত্ব নবীজিকে দিলেন তার মধ্যে অনন্য দায়িত্ব হচ্ছে সলাাতকে বাস্তবায়ন করা যেই নামাজের জন্য আজকে আমরা আসলাম এই সলাতের বাস্তবায়নের জন্য নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন সমস্ত নবী আম্বি আলিহিম সালাম সলাতের ব্যাপারে তার উম্মদদেরকে ওয়ার্ডার করেছেন সালাতের দিকে আহ্বান করেছেন সমস্ত নবীরা নবীজি সাল্ল আলী ওয়াসাল্লাম নবীজির কাছে একজন সাহাবী আসছে আবু আইব আনসারি রাদি আল্লাহ আনহু থেকে হাদিসটা বর্ণনা সুনান ইবনে মা যায় হাদিসটা আসছে নবীজির কাছে একজন সাহাবী আগন্তুক ব্যক্তি এসে প্রশ্ন করলেন যা আর ইলান নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম আগন্তুক ব্যক্তি এসে নবীজির সামনে এসে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আল্লিমনি আপনি কিছু আমাকে শিখিয়ে দেন সংক্ষিপ্ত আকারে আপনি আমাকে কিছু শিখান যদি খুব লম্বা হয়ে যায় এটা মনে রাখতে কষ্ট হবে এটা আদব ছিল কাছ থেকে শিখতে চাইতেন এখন যারা আমরা বসছি শিখার জন্য এখানে যারা আগেভাগে এসে শিখার জন্য বসি নতুন যদি আজকে একটা কথাও আপনি শিখেন সবাব কেমন লাকা মিন আন তুসলিয়া রকা আহ হাজার রাকাত নামাজ পড়লে যেমন সবাব হবে এর চেয়েতে বেশি সবাব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে সুহান সাহাবি নাবিজির সামনে এসে বলছে ইয়া রসুল আল্লাহ আল্লিমনি ও আউজিস আপনি আমাদের শিখান সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আমারে বলে দেন আল্লাহর হাবিব জানায় দিলেন ইদা কুমতা ফি সলাতিকা ফসল্লি সলা এমনভাবে এমন তুমি নামাজ পড়বে এমনভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়ে গেছ সল্লি সালাতামুয়াদ্দি আইন জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ বাড়িয়ে দিবেন তিনি কে নাবিজির সামনে এসে বলছে আল্লাহ ও আউজিস আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয় শিখায় দেন নাবিজি প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে এমনভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়ব সিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ অবনত হয়েছেন আলা বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছে সুবাহ আর আলা, বলে যখন ডাক মারলেন সেই মুহূর্তে মালিক যদি আপনাকে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি খে নবীজির সামনে সাবাই কারাম একদিন প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ যে মানে ভালোবাসে এটা বুঝবো কেমনে নবীজি বললেন আই ইউয়া আমালিন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যুর আগে কোন না কোনও একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপরে আল্লাহ তোমাকে মৃত্যু দিবে বলেন আল্লাহ আকবা তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করবো জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই অক্তের নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন নাবি জল্লা সাল্লামের সামনে যখন কোন জানাজা আসতো আমরা জানাজার সামনে নিয়ে প্রশ্ন করি লোকটা কেমন ছিল এটা আমাদের অভ্যাসের ভিতরে আছে না নাই এটা একটা চরম পর্যায়ের বেদাত লোকটা কেমন ছিল বলার সঙ্গে সঙ্গে লোকেরা তো আর খারাপ বলতে পারে না মনে মনে চিন্তা করে যে এখন তো আপনি যেখানে যাওয়ার সেখানে চলে গেছেন একটু গিয়ে দেখেন আপনি কেমন ছিলেন এই জন্য যতজন আমার সামনে বসা আছেন এই কথাটা যার যার কানে পৌঁছিয়েছে এই কথা জিজ্ঞাসা করার সুযোগ নাই যে লোকটা কেমন ছিল কদ আফদাউ ইলা মা কদ্দামু যিনি চলে গেছেন সব নিয়ে তিনি চলে গেলেন ওনার ব্যাপারে সমালোচনা করা আমাদের দায়িত্ব না কিন্তু লোকটা কেমন ছিল এটা বলার কোনো সুযোগ নেই আপনি বরং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আল আলাল ইমান আল্লাহ আপনি লোকটাকে ইমানের উপরে সাবেত রাইখেন দুনিয়ার জীবনে যেভাবে ইমানের হালতে ছিল এইভাবে ইমানের হালতে আল্লাহ আপনি উঠাবেন আখেরাতের প্রশ্নগুলো আল্লাহ ইমান মতো আল্লাহ আপনি সহজ করে দিন। যদি নারী হয় আল্লাহ সাব্বিতহা আল আল ইমান পড়া নবীজি সাল্লা আলি সাল্লাম লাশটাকে সামনে রেখে স্মরণ করায় দিতেন সল্লু কবলান তুসাল্লা আলাই নামাজ পড়ব একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায়া যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু আলাই আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোনো দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নুরুন ওয়াবুর নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে নাসিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতফি সালাত যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নাম্বার নসিহা তিনটা নাম্বার নসিহাত এমন কথা তুমি বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যা সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এই যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউমত অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবীজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নাম্বার নসিহাত করলেন তিন নাম্বার নসিহা নাবিজি করলেন ও আজমি ওই বিষয়ে তুমি নিরাশ হবা যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয়ে নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্যজনের জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি ও মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চিতে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নেই ইন্না কুম ওয়াহেদ সব মানুষ আর সব জিন মিলিত হয়ে খোরা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালা পুরা করে দেয় মা নাকসা, মিম্মা দালিকা কামা ইয়ানকুসুল মিখিয়া তুইদা উদ্খিলাল বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন টায়ারও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে এতটুকুনো ফুরাবেন আল্লাহ আকবর তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যেই ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ রাব্বুল আরামিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবেন আল্লাহর ব্যাপারে সবচেয়ে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তারা ঠিকই আপনাকে দিবেন সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নিয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে ন্যাক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে নেককার স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিজিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক আরও হাজার রকমের রিজিক আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ শকর গুজারি আদায় করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আজাবান লি আমরিল মুমিন ইন্ন আমরহু কুল্লাহু খায়র মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক মুমিন বিপদে পড়ে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় আল্লাহ পাকের কাছে সবর করবে ও চিরে মোমেনদেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য মোহমেনের জীবনে কোনো রকমের হতাশা নাই শয়তান আপনাকে সবসময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অস্বাসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউদ বিল্লাহ হিমিনা শেতওয়ানের রাজিম আউদ বিল্লাহ হিমিনা শেতানের রাজিম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় আউ্লাহিনুরিম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলে নামাজের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন ঘর থেকে আপনি বের হচ্ছেন বিসমিল্লাহি তাল আল্লাহ বি আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন তিনিকে প্যারাহরিন যারা আমরা সালাতুল জমা আদায়ের জন্য আসছি এই তিনটা নসিহাতির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহতই হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায় নামাজ মনে করে নামাজ পড়বেন দুই নম্বর নসিহাত কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে ইন্নাল কাল্লামু কাল্লামুবিল কালিমা মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলসালুসাল্লাম বলছেন আব আদুমা বাইন আল মাসরিকিউল মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ঠোঁটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ঠোঁটে আসলেই আপনি বলে ফেলবেন ঠোঁটে আসলেই আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই কথাটা আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই এটার জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পরে এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধপতনের কারণ নবী সাল্লাম জিহিবার ব্যাপারে বলেছেন আদমানুল্লাহুল জান্না লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে সুবাহান্লাহান নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব আমি নবী আমার ওই উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহিবাকে সংযত করবে জিহবার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উন্মতের ব্যাপারে নাবিজি সাল্লা আলি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহ সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই জিহ্বাকে যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাঁচব প্রত্যেক দিনের একটা আমল বানায় নিবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নিবেন অন্তত যেন কয়েকবার হলেও যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবার সবাই একটু বলি তো সুভান আল্লাহি হামদিহি এতটুকুন যদি আল্লাহর কোনো হলাম একশতবার পরে হত্যত আনহু হতয়াহু ও ইনকানত জাবাদিল বাহার তার গুনা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় নবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিবে সুভান সুভানদিহি বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন সুভান আল্লাহ ইউ আবি হামদিহি সুভান আল্লাহ হিল আবিম বলা সহজ না কঠিন নবি আনিহি সালাহুস সালাম বলেন এই বিহামদিহি হামিহি সুবহান এটা যদি আল্লাহর কোন গোলাম পড়ে আলাল লিসান জিহ্বার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সূরা পারি না ছোট সূরাও অনেকে পারি না কিন্তু হিল আযীম এটা আমরা পারি না একটু সবাই বলেন তো দেখি সুহান এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুন্না নাহাল আল্লাহর আর আজিমের ভিতরে আপনাদের আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেস বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুভান আল্লাহ সুভান আল্লাহ আজিম উচ্চারণ করেছে আল্লাহ আকবার আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় জিক্রের মাধ্যমে এই জিবাগুলোকে যদি জিকিরের কাজে লাগান এসতে ফার পরেন সুবহান আল্লাহ বিহামদিহি একশোবার পড়েন কয়েকবার পড়েন আল্লাহ আল্লাহিউাম বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম দরুশরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবারে আমরা আছি আকসারুহুম আলাইয়া সলা নাবিজি সবচেয়ে কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণে সবার চাইতে কাছে যেই লোকটা নাবীজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নাবি করিম ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও দরুদ শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্লু সল্ল নবী সল্ল্লাহ আলি ওয়াসাল্লাম সল্ল্লাহ আলি ওয়াসাল্লাম শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নবীজি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ওই মানুষকে সাফাত করবে যে অধিক পরিমাণে নাবিজির উপরে শরীফ পড়ে পেয়ারা হাদির নজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের জীবনী থেকে কথা শোনা শুধুমাত্র রবিউলা মাস আসলেই রবিউল উল মাস আসলেই আমরা নাবিজির জীবন থেকে কথা শুনি নাবিজির জীবনীটা এমন সারাটা জীবন ধরে যদি আপনি নাবিজির জীবনী বলেন হাদিস থেকে যদি আলোচনা করেন নাবীজির জীবনী বলে শেষ করা যাবে না এত বিরাট জীবনী নাবিজির জীবন এত বিরাট আখলাকে ভরা জীবন সারা জীবন বললেও শেষ করা যায় না এই জুমার আলোচনাটা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়টা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা দোয়া কবুলের অনন্য সময় এই সময় আল্লাহ রব্বুর আলমিন আপনাদের এই রিকির কবুল করেন এই যে আমরা সুবাহান আল্লাহ বলতেছেন আল্লাহ আকবর বলতেছেন আলহামদুলিল্লাহ বলছেন নাহাল মৌমাছির মতো এই গুনগুন আওয়াজ গুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায় এই জুমার এই আলোচনা আল্লাহর কাছে এত প্রিয় এই জুমার সময়ের এই জিক্র আল্লাহর কাছে এত প্রিয় ইল্লাল্লাহ জীবনে এই জিকিরগুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই জিক্রগুলো করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুল হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি সিন্তায় রাহাজানি এই সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই আদালত ইনসাফ ন্যায় ইনসাফের বৃত্তি প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যাযজ্ঞ বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় কোরআন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনোটার মধ্য দিয়ে কোরআন ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খুদ্ দেওয়ার সময় আমি অনেক লাউডলি খুদ্টা দিই কেন দিই অনেক জায়গায় খুতবার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে খোতবাটা কেন দেই এই খোদ্বার ভিতরে আমরা বলি আদলি আল্লেহসান। এটা যখন বলি তখন একজন আরেকজন অনেক সময় জাগ্রত করে দেয় হুজুরের খোদ বা তো শেষের দিকে কিন্তু এই জায়গায় আমরা বলতেছি আল্লাহ এই জমিনের ভিতরে অর্ডার করেছেন আদালতের ন্যায় ইনসাফের বিচারের বলেন আল্লাহবা এই অর্ডারটা আমার না মা কামা আলাল মেম্বার নবীজি সাল্লা এমন কোনো দিন হয় নাই মিম্বারে উঠছেন আদালতের কথা বলে নাই এমন কোনো ক্ষুদ্বাই দেন নাই সব খুদবার ভিতরে নাবি যে আদালতের কথা বলেছেন বলেন আল্লাহ সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় ইনসাফের কথা বলা ন্যায় সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতা আমরা সব পেয়েছি ন্যায় ইনসাফ আমরা এই জমিনে এখনো পাই নাই ঠিক কিনা বলেন তো সব তো দেখলাম দিকে আসা ছাড়া কোরআন শূন্য ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা এই জাতির পক্ষে কোনোদিন সম্ভব না প্যারাহা আল্লাহ রাব্বুর আলমিন কোরআন সুন্না মাফিক পরান সুন্না মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক পড়িয়া আমিন